আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন মুহাম্মদ বিন সিরিন বলছেন যারা বেদাতি তাদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না? আপনাদের সব লোকের কোরআন তেলাওয়াত শোনেন না? তাহলে কি হলো আপনার? কি করলেন আপনি? আপনি তার সাথে বসতে গেলেন কেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা তুজালিসু আহলাল আহওয়া, বেদাতীদের মজলিসে বসো না। ফাইন্না মুজালাসাতাহুম মুমরিজুল কুলুব, কারণ তাদের সাথে বসলে তোমার অন্তরটা কি করে দিবে? পচাই দিবে, পচাই দিবে। পচানি আপনার অন্তর। এই যে আসলাম, মুসাফা করলেন, একজন না দুইজন আমাকে দুই হাত দিয়ে মুসাফা করেছে, আমার কিন্তু বাম হাত কি ছিল? খালি ছিল। কি করার দরকার ছিল? আপনি দুই হাত লেগালেন কেন? এই বেদাতীদের সাথে উঠা বসা করতে গিয়ে সর্বনাশটা হয়েছে। ওই তবলিগে যায়, চারটা না পাঁচটা চিল্লা মারছে, এখন আবার আহলে হাদিস হয়েছে। ও তাও বলছে। এটা দেখেন, পেশাব পায়খানা রাসূলের তরিকায় ফিরলেও 14 পারা কোরআন পড়ার নেকি পাওয়া যায়। আমি বললাম যে তওবা তওবা তওবা, আপনি কোথা থেকে শিখলেন? সেখানে বড় হুজুর শিক্ষা দিছে, কতবার শুনেছি কাকরাইলে এই সেই ইত্যাদি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে এটা হলো গজব। বেদাতির সাথে চললে আপনাকে ওরা কি বানা দিবে? বেদাতি বানায় দিবে। দুই হাতে মুসাফা করার কোনো ফজিলত আছে? এটা আমি সহ্য করতে পারি না। এক হাত আপনার, এক হাত আমার, এক হাত আপনার ডান হাত আমার ডান হাত, মুসাফা হবে, মাঝখানে কোনো দোয়া নাই। এই সালামটাই হলো দোয়া। শেষ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 5212 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, উভয়ের সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু যদি চার হাত লাগান, বুকে হাত লাগান, পাপ কমবে না বাড়বে? বাড়বে। তো বেদাতীদের সাথে উঠা বসা করে আপনি কি শিখলেন তাহলে? আপনার অন্তরটাকে রোগাক্রান্ত করে দিয়েছেন। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আরে ওয়াজ তো শোনা দরকার দূরে কার, কুরআন যদি তেলাওয়াত না শোনা যায় তাহলে ওয়াজ শোনা যাবে? গান শোনা যাবে? এক বক্তা বলছে কি জানেন, কি দারুণ কথা বলছে যে খাদেজা রাদিয়াল্লাহু আনহাকে যখন দাফন করে, আল্লাহ রাসূল বললেন তোমরা সবাই চলে যাও, খাদেজার মর্যাদা, আমি খাদেজার পক্ষ থেকে আমি নিজেই প্রশ্নের জবাব দিব, তাকে দেওয়া লাগবে না। না, আল্লাহ আসমান থেকে কয় যে তুমিও চলে যাও, আমি আল্লাহ নিজেই তার কবরের জবাব দিব। আবার নাউজুবিল্লাহ বলছেন। চিন্তা করেন তাহলে, ভাবেন, মানুষ যা প্রশ্ন করে জমক হুজুর বলেছে এটা, আমি দেখে হয় জাল, না হলে জয়ীব, না হলে মিথ্যা, না হলে বানোয়াট, না হলে নিজে তৈরি করেছে মনে হচ্ছে এবারে। আর কেউ বলে নিজেই তৈরি করেছে এটা।
একজন ফজিলত বর্ণনা করছে, বেটা আহলে হাদিস মানুষ এই ঘোড়া ভেড়ার পালে চলতে চলে ভেড়া হয়ে গেছে। বলছে যে আচ্ছা একটা ফজিলত আমি আমলও করি, দেখেন তো ঠিক আছে কিনা। কি ফজিলত? যে পেশাব করার পরে কুলুক নিলে এই কুলুক, এই ঢেলাটা যার যত বড় হবে কিয়ামতের মাঠে তার পাল্লা তত ভারী হবে। আমি বললাম যে বললেনটা কি, জীবনে শুনিনি এটা। বলছে না আমরা শুনেছি, মানে ঢেলাটা যত বড় নিবে এই ঢেলাগুলো সব পাল্লায় উঠে যাবে, ভারী হয়ে যাবে।